আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অসংখ্য ভালো আছি। আর যারা দেশে আছেন তারা ভাবছেন প্রবাসে অনেক টাকা, টাকা বোধহয় পড়ে থাকে, টাকা কুড়ায়। ভাই এমনটা না, প্রবাসে টাকা পড়ে থাকে না। প্রবাসে টাকা পরিশ্রম করা লাগে, কষ্ট করা লাগে, সব কিছু পরে প্রবাসে এক মাস পরে টাকা দেয় ভাই। মাথার ঘাম পায়ে পড়ে প্রবাসে পরিশ্রম করতে করতে ভাই। ভাই যারা প্রবাসে আসতে চান তাদের জন্য এই কথাগুলো। ভাই প্রবাসে এত পরিমাণ পরিশ্রম করা লাগে, প্রবাসে পরিশ্রম করার পরে টাকা পয়সা দেয় কোম্পানি, বুঝছেন ভাই। বাড়ি থেকে একবার বের হয়ে দেখেন দুনিয়াটা কত স্বার্থপর, দুনিয়াটা অনেক স্বার্থপর ভাই। ভাই দুনিয়াটা স্বার্থপর। যদি আপনারা বাপের হোস্টেলে খান, স্টোরি দেন যে একদিন সব হবে, একদিন সব হবে, এতটা সফলতা ভাই এতটা সহজ না ভাই। পরিশ্রম করেন, কষ্ট করেন, সফলতা একদিন ইনশাল্লাহ আসবেই, সবার আসবে ভাই। প্রবাস মানে অনেক কষ্ট, পরিশ্রম সব কিছুই করা লাগে ভাই। আমি একটা কথা বলতে চাই, যারা প্রবাসে আসতে চান তাদের জন্য মানে সুন্দর একটা কথা ভাই। প্রবাসে মানে প্রবাস সত্য বলতে কি, প্রবাস অনেক কষ্ট। প্রবাস নিজের খাওয়া, নিজের পড়া, নিজের সব কিছু করা লাগে। এই যে ভাই সামনে ঈদ, ঈদ বলতে আমাদের প্রবাসীদের কিচ্ছু নাই, আমাদের প্রবাসীরা ঈদ বলতে কিচ্ছু নাই, সব কিছু আল্লাহর আছে, আল্লাহর উপরে। এই ঈদে আমাদের কিচ্ছু করা হয়নি, ঈদের আমাদের কাজ সব কিছুই আছে। বন্ধুরা যারা প্রবাসে আসতে চান তাদের জন্য আমি শুভকামনা করছি। কাজকাম শিখে আসেন, ভালো লাগবে খুব। প্রবাসে আসলে সবার কাছে ভালো লাগে, টাকা পয়সা ইনকাম করবেন, পরিশ্রম করবেন। আপনি একলা পরিশ্রম করলে কী হবে, আপনার ফ্যামিলি সুখে থাকবে, শান্তি থাকবে, এইটাই শান্তি ভাই। এটাই আমি চাই যে নিজে একলা কষ্ট করলে কী হবে, কিন্তু আমার ফ্যামিলি তো সুখে শান্তিতে আছে, আমি ভালো থাকবো। ফ্যামিলি সুখে শান্তি থাকলে আমি ভালো থাকবো ভাই। যারা আপনারা প্রবাসীতে আসতে চান তাদের জন্য শুভকামনা। আর প্রবাসে যারা আসবেন তারা একটা ভালো ভিসা প্রসেস করে আসবেন, ভালো কাজ প্রসেস করে প্রসেসিং করে আসবেন, তাহলে আপনাদের কপাল অনেক খুলে থাকবে ভাই। প্রবাসে পরিশ্রম করার পরে অনেকটা কিছু ভাই। প্রবাসে যারা ইন প্রবাসে অনেক কিছু আছে, প্রবাসে কাজ করলে ভালো, পরিশ্রম করার পরে প্রবাসে টাকা পয়সা ইনকাম আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার দেবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। বন্ধুরা আপনারা আমরা নতুন, আমাদেরকে সাপোর্ট করলে আমরা অনেক দূর এগিয়ে যাবো বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।